জননেত্রী আমার জননীর জন্মদিন। আজকের এই দিনে আমি এখানে এসেছি। আমার কাছে মনে হয় যে বাংলাদেশের সর্বোচ্চ সম্মানের জায়গা স্মৃতিসৌধ। তো আজকের এই দিনে যদি আমি এখানে না আসি, আমার জননীর জননেত্রী শেখ হাসিনার জন্মদিনের কেকটা না কাটি, তাহলে অপূর্ণতা থেকে যাবে। তাই আমি এসেছি ওনার জন্মদিনের কেক কাটতে। আর আমার জননীকে আমি মন থেকে ভালোবাসি। আর বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে বারবার সারা বাংলাদেশের মানুষ ওনাকেই চায়। আর আজকের এই দিনে আমি এখানে এসেছি, ওনার প্রতি আমার ভালোবাসা, সম্মান এবং জন্মদিনের শুভেচ্ছা।
শুভ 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 দিন শুভ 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 দিন,
শেখ হাসিনার জন্মদিন,
দিন শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন শেখ হাসিনার জন্মদিন।
জননেত্রীর জন্মদিন, আজকে আমাদের খুশির দিন। জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
শেখ হাসিনার জন্ম জন্মদিন উপলক্ষে খাবারটা দিয়েছি, ওনার জন্য দোয়া করবেন। ওকে। জননেত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিন, ওনার জন্মদিন উপলক্ষে দিচ্ছি। এটা মোরগ পোলাও খেয়ে মানে ওনার জন্য দোয়া করবেন। জননেত্রী শেখ হাসিনার জন্মদিন, ওনার জন্য দোয়া করবেন। আর দিব না।
আঠাশে সেপ্টেম্বর শেখ হাসিনার উনাশিতম জন্মদিন পালন করা হয়। জন্মদিন উপলক্ষে বাংলাদেশ প্রবাসী যুবলীগের আয়োজনে দোয়া ও গরিব দুঃখীর মাঝে খাবার বিতরণ করা হয়। আয়োজনে আরও ছিলেন মিষ্টি সুভাষ ও আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এনে দেবো না। মা জননীর জন্মদিন, দীর্ঘায়ু কামনা করেন।
গান আপনাদেরকে দিব। জননেত্রী শেখ হাসিনার জন্মদিন, আপনারা খেয়ে ওনার জন্য দোয়া করবেন।
মা জননীর জন্মদিন, দোয়া করেন শেখ হাসিনা।
আচ্ছা,
জননেত্রী শেখ হাসিনার জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন, দোয়া করেন। ঠিক আছে, ও দিছে, দিতে তাইলে ওরে দিল।
ও পাইছে, ওরেও তো দিচ্ছি। ওই ওই যে বাচ্চা না, বলো জননেত্রী শেখ হাসিনা আপনি চলে আসেন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু বলো,
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে,
বাংলাদেশ হাসবে।
ওকে, ভালো থাকো। ওকে, টাটা। শুভ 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 দিন, জননেত্রী শেখ হাসিনার জন্মদিন। শুভ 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 দিন, জননেত্রী শেখ হাসিনার জন্মদিন।
শেখ হাসিনা শেখ হাসিনার জন্মদিন।
শুভ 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 দিন, প্রবাসী যুবলীগের পক্ষ থেকে জননেত্রী শেখ হাসিনার জন্মদিন।
জয়।
আজকে জননেত্রী শেখ হাসিনার জন্মদিন, তো সেই কারণে আজকের এই আয়োজন। আর আজকের এই আয়োজন করেছেন প্রবাসী যুবলীগের পক্ষ থেকে ছিল ওনার জন্মদিনের কেক কাটা, এবং আজকের আয়োজন ছিল আমরা যেমন পদ্মা নদীতে গিয়েও কেক কেটেছি সেই আয়োজন, এবং গরিব দুঃখীদেরকে আমরা খাবার বিতরণ করেছি, এবং আজকে এই যে এখন কেক কাটছি সেটা প্রবাসী যুবলীগের পক্ষ থেকে। তো আমি বলতে চাই, জননেত্রী শেখ হাসিনাকে প্রবাসীরা অনেক ভালোবাসেন। জননেত্রী শেখ হাসিনা ছাড়া যেমন বাংলাদেশ চলে না, বাংলাদেশ অচল হয়ে গেছে, তেমনি প্রবাসীদেরকে ছাড়াও বাংলাদেশের উন্নয়ন করা সম্ভব হয় না, এটাই বলতে চাই। তবে সবার উদ্দেশ্যে শেষবারের মতো বলি, প্রবাসীদেরকে জানাই অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।
শুভ শুভ দিন,
শুভ দিন, শেখ হাসিনার জন্মদিন। শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন।
শুভ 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 দিন, আজকে মোদের খুশির দিন,
শেখ হাসিনার জন্মদিন।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা আসবে,
বাংলাদেশ হাসবে,
বাংলাদেশ হাসবে,
শেখ হাসিনা আসবে।
শুভ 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 দিন,
শেখ হাসিনার জন্মদিন,
আজকে মোদের খুশির দিন।
শেখ হাসিনার জন্মদিন।
আজকে আমরা এই জায়গায় আসছি বাংলাদেশের রূপকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন। আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন পালন করতে আসছি। আমি এখনো ওনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করি।
আম, আজকে যে আহ, উদযাপন করতে আসছেন, এ, শুধু কি আপনি একাই আসছেন নাকি আর কে কে আসছে?
না, আমি একা আসছি না, আমার সঙ্গে আরো কয়েকজন আসছে যারা হচ্ছে আওয়ামী লীগের নিবেদিত প্রাণ, তারাই আসছে, তাদেরকে নিয়ে আসছি।
তো শেখ হাসিনা কি দেশে আসবে?
শেখ হাসিনা অবশ্যই আসবে, কারণ বাংলাদেশ মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগ মানেই বঙ্গবন্ধু, আর বঙ্গবন্ধু মানেই বাংলাদেশের রূপকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনি বর্তমানে এখনো প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অনেকে নাকি বলে শেখ হাসিনা দেশে আসতে ভয় পাচ্ছে।
ওরা মিথ্যা কথা বলে, প্রধানমন্ত্রী সচেতনভাবেই দেখছে যারা জঙ্গি ছিল ওরা দেশ দখল করে কি করতে পারে, এটা বোঝানোর জন্যই উনি হচ্ছে যে সচেতনভাবে দেখছে, উনি আসবে। চাইলে এখন কিন্তু আসতে পারে, কিন্তু এখন উনি আসবে না। ওরা কি করতে পারে দেশের জন্য এটাই উনি দেখছে।
তো আপনি চাচ্ছেন যে আপনার নেত্রী অবশ্যই আসবে এবং সে যাত্রা পথ।
অবশ্যই আসবে, খুব দ্রুতই আসবে, কারণ আমি আগেই বলেছি বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু মানেই বাংলাদেশের রূপকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি শুধু বাংলাদেশের নেতা নয়, তিনি বিশ্ব নেতা, লৌহ মানব, মানবতার জননী।
তো আপনি এত রিস্ক নিয়ে কেন এই জন্মদিন পালন করছেন?
আমি রিস্কের জন্য পালন করছি কারণ বঙ্গ বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি, মাননীয় প্রধানমন্ত্রীকে খুব ভালোবাসি। উনি একজন হচ্ছে যে লৌহ মানব, উনি বাংলাদেশের উন্নয়ন করে গেছেন। আগে বাংলাদেশটা কি অবস্থা ছিল, বাংলাদেশের মানুষ খেতে পারতো না, এই যে পদ্মা সেতু উনি করেছেন, অনেক বাধা বিঘ্ন সত্ত্বেও কিন্তু বাংলাদেশের ফাইন্যান্স দিয়ে কিন্তু উনি এটা করেছেন। উনির অবদান, উনার অবদান তো ভোলা যাবে না।
তো জন্মদিন উপলক্ষে আর কি বলতে চান আপনি?
জন্মদিন উপলক্ষে বলতে চাই, আমার মানব জননীকে একশো শতবর্ষ ওনাকে ইয়া দেব, দীর্ঘায়ু দেব, আমরা যেন শতবর্ষ পালন করতে পারি ওনার। আর উনি দ্রুতই ফিরে আসুক, আমরা বাংলাদেশের মানুষের কাছে ওনার জন্য দোয়া চাচ্ছি। আর মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সবাইকে শুভকামনা, বাংলাদেশের দেশবাসীকে এবং বিদেশে যারা আছেন সবাইকে শুভকামনা।
আগামী নির্বাচনে কি আওয়ামী লীগ আসবে নাকি?
আগামী নির্বাচন হবে কিনা সন্দেহ, কারণ বাংলাদেশে বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছে বৈধ প্রধানমন্ত্রী। আর যদি নির্বাচন দেন বিপুল ভোটে আসবে। বাংলাদেশের পনেরো কোটি মানুষ হচ্ছে আওয়ামী লীগ।